আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ফয়জুল হক বাংলাদেশের একজন ব্যক্তি, ডক্টরেট করেছে, শুধু চিল্লাই ফিল্লাই কথা কয় এবং তার যে অকাট্য যুক্তি, এই যুক্তিতে মনে করেন আপনারা কেউ টিকবেন না, ধোপের মধ্যে উড়িয়ে যাবেন, এরকম একটা অবস্থা। আপনারা জানেন যে এটিএম আজহারুলের গ্রেপ্তারের, খালাসের পরে কত বা প্রশংসাসূচক ভিডিও, পোস্ট, লিখিত পোস্ট, অলিখিত post, Facebook post, YouTube post করতেই আছে, মানে তার মতো খুশি, আনন্দিত আর দ্বিতীয় কেউ নেই। যদিও তার দল বিএনপি এ বিষয়ে কোনো বক্তব্য দেয়নি, আনন্দ দুঃখ কিছু প্রকাশ করেনি। আপনারা জানেন এটিএম আজহারুলের খালাসের পরে বামপন্থীরা এবং শিল্পী, সংস্কৃতি কর্মী, বিভিন্ন নায়ক নায়িকা তারা একেবারে বেঁকে বসেছে। অর্থাৎ এনসিপির মানে আজহারুলের মুক্তির পরে যে স্ট্যাটাস, মানে বিশেষ করে সারজিস আলমের যে স্ট্যাটাস, হাসনাত বা এদের যে স্ট্যাটাস, যেখানে আহতরা মায়ের খেয়ে কুল পাচ্ছে না, বিষপান করতেছে, মনের ক্ষোভে দুঃখে বিনা চিকিৎসার কারণে বিষপান করছে, সেখানে তারা তাদের নিয়ে একটা পোস্ট করার বা তাদের নিয়ে একটা কথা বলার সময় তাদের নেই। এরপরে শিল্পী সায়ান আওয়ামী বিরোধী একটা বড় প্রোটেস্ট, গণ অভ্যুত্থানে একদম সম্মুখ সারিতে থাকা, জনগণের সাথে কাতারে মিশে গান গেয়ে উজ্জীবিত করা, সে সায়ান এটিএম আজহারুলের মানে খালাসের পরে একটা ব্যাপক পোস্ট দিয়েছে এবং বলেছে, ধন্যবাদ আপনাদের চরিত্র বা আপনাদের মতামতটাকে আগে থেকে জানিয়ে দেওয়ার জন্য। আমি তো ভোট দেবই না, মানে অন্যদেরকেও যাতে না দেয় তাদেরকে উৎসাহিত করব। এবং তিনি জামাতের ওর সাথে, এনসিপির সাথে জামাতকে এবং ওই সমমনা দলগুলোকে যুক্ত করে স্ট্যাটাস দিয়েছেন, যাতে করে অনেকে ক্ষেপে গিয়েছেন, ক্ষেপে তাদের বিরুদ্ধে একের পর এক কথা বলছে যে বিষয়টা কি ঠিক হয়েছে না ঠিক হয় নাই। এইসব প্রসঙ্গ নিয়েই কথাবার্তা চলছে, কথাবার্তা চলছে অনেক। তাই উনি আবার ডক্টর ফয়জুল হক আবার স্ট্যাটাস দিয়েছেন যে অনেক নায়ক নায়িকাদের দেখবেন এখন আপনাদেরকে ভোট দেব না, ওদের কয়টাই বা ভোট আছে। তারপর এরা সব মানে অভ্যুত্থানের, জুলাই অভ্যুত্থানের যোদ্ধার নামে এরা সব ওই আওয়ামী লীগের এবং শাহবাগী, আওয়ামী লীগার এবং শাহবাগী, এরা সব বিএনপির বা অন্য দলের কর্মী। এদের কয়টাই বা ভোট আছে, এদের কথা শোনার সময় আছে, এদেরকে গুনার সময় আছে, এই ধরনের কথাবার্তা মানে বলেছেন। অর্থাৎ উনি জামাতের ওই এটিএম আজহারুলের মুক্তিতে তো উনি খুশি, শুধু খুশি নয়, এবং ওনার বিপক্ষে যারা আন্দোলন করছে শাহবাগী, তাদেরকে ট্যাগ দিয়েছে, তাদেরকে হেয় প্রতিপন্ন করেছে, তাদেরকে যা খুশি তাই বলারও চেষ্টা করেছে। এ হলো চরিত্র। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।